যেহেতু আমি ভাত পছন্দ করি, এর জন্য হচ্ছে সকালেই উঠে আমি আগে ভাত খেয়ে নিলাম। আর এই বাসায় আসার পর হচ্ছে আমি অনেক ব্যস্ত থাকি, এর জন্য হচ্ছে তেমন রান্না বান্নার ক্লিপ নিতে পারি না। আর আজকে রান্না করেছিল ইলিশ মাছ দিয়ে ধুন্দুল, আলু, টমেটো, আর সবাই খেয়েছিল আটার জাউ, যেটা আমার একদমই পছন্দ না, সেটাই হচ্ছে আটার জাউ। হোক, এই বাসায় হচ্ছে আমি একদমই সময় পাই না কোনো কিছুর ভিডিওর ক্লিপ নেওয়া বা অথবা আপনাদের সাথে যে শেয়ার করব ওই রকম একটা সময় বা সুযোগ। আর আমি কিন্তু প্রতিদিন ব্লগ ছাড়ি রাত নটায়। আপনারা যারা হচ্ছে আমার ব্লগ দেখেন তারা হয়তো বা সবসময় এই কথাটা জানেনি যে আমি হচ্ছে নয়টায় ব্লগ ছাড়ি। এখন হচ্ছে আটটা চল্লিশ বাজে, আমি জানি না এই সময়টুকুর মধ্যে হচ্ছে আমি ভয়েসটা দিয়ে কমপ্লিট করতে পারবো কিনা। আর দিতে পারলেও হয়তো আমি জানি না কথাগুলো গুছানো হবে নাকি, কারণ আমি যখন ভয়েস দিই ভিডিওতে মানে আমার হচ্ছে মানে তিন ঘন্টার মতো একটা ব্লগে ভয়েস দিতে গেলে আমার সময়টুকু যায়। আর ওই জায়গার মধ্যে হচ্ছে আজকে আধা ঘন্টাও না, আধা ঘন্টার হচ্ছে অনেক কম সময়ে আমার ব্লগটা হচ্ছে কমপ্লিট করতে হবে।
যাই হোক, এখন হচ্ছে ফুল ভিডিও শুরু করি। বিকালবেলা হচ্ছে আমি আর আমার বোন হচ্ছে একটু রামের কান্দা গিয়েছিলাম, ফুচকা খাইতে মন চাইতেছিল আর কি। আমরা মেয়েরা হয়তো ফুচকাটা একটু বেশি পছন্দ করি, আমাদের সামনে হচ্ছে যত ধরনের খাবারই থাকুক না কেন আমরা হচ্ছে ফুচকাটাই বেছে নিব। আর আজকে হচ্ছে ফুচকার দোকানে এত ভিড় ছিল যা হচ্ছে বলার বাইরে। প্রথম হচ্ছে আমরা এই দোকানে গিয়েছিলাম, কিন্তু এই দোকানটাতে হচ্ছে অনেক ভিড় ছিল। আর এখানে হচ্ছে আমার বোন পুরা হতাশ হয়ে দাঁড়িয়ে আছে।
ওইখানেও কিন্তু আমরা প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা অন্য একটা সাইডে দোকানে চলে গেলাম ফুচকা খেতে। তখন হচ্ছে একটা টেবিলই খালি ছিল, কিন্তু আমরা যাওয়ার পর হচ্ছে আরো মানুষ চলে আসে, মানে আমরা বসার পর পরই হচ্ছে ভিড় জমে যায়। কপাল ভালো যে আমি আর আমার বোন হচ্ছে একটু আগে গিয়ে হচ্ছে বসেছি, না হলে হচ্ছে আমাদের কপাল আর আজকে ফুচকা ছিল না। আর ফুচকাগুলো দেখতেও কত লোভনীয় লাগতেছিল তাই না? ফুচকার উপরে হচ্ছে ডিম দিয়ে পুরো ভরে রাখছিল, এত ডিম দিছে যা হচ্ছে বলার বাইরে।
আর ফুচকাটার কথা কি বলবো, এত এত মজা আমাদের রামের কান্দার ফুচকা যা হচ্ছে, মানে আমি আর তারিফ না করলাম, কিন্তু আপনারা যারা খেয়েছেন তারা হয়তো বা অবশ্যই জানেন যে আমাদের ওইখানের ফুচকা কত মজা, কত ভালো। ওপর হচ্ছে দামও আবার তেমন না, দাম হচ্ছে একদমই কম। আর এই তো এখানে হচ্ছে আমি বসেছিলাম, আর আমার সামনে হচ্ছে আমার বোন বসেছিল, আর আশেপাশে হচ্ছে অনেক মানুষ ছিল, তাই হচ্ছে আমি একটু লজ্জা পাইতেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা হয়তো চেগা বেগা হয়ে যাবে। এই টকটাও হচ্ছে অনেক মজা। টকটাতে হচ্ছে আমি সব সময় পারফেক্ট পাই, মানে সব সময় সবকিছু
পরিমাণ মতো দেয় আর কি। আর
এইখানে আমি হচ্ছে এই ভাইয়াটাকে বলতেছিলাম যেন আমাদের দুইজনকে দুইটা ঠান্ডা দেয়, কারণ ফুচকার সাথে হচ্ছে ঠান্ডা না হলে একদমই জমে না। আর আজকে ফুচকা লাভার গুলোকে দেখতে চাই, যারা যারা ফুচকা লাভার আছেন তারা হচ্ছে টুকুস করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে আমরা হচ্ছে ফুচকা অনেক পছন্দ করি। আর ভাবা যায় আমরা দুই বোন হচ্ছে আমাদের সামনে ফুচকা রেখে আর কি আমরা হচ্ছে গল্প করতেছিলাম।
আর দেরি না করে হচ্ছে আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। মনে হইতেছিল কি যেন আমরা মিস করে ফেলতেছি। এই তো ফুচকা খেয়ে হচ্ছে আমরা আমাদের কলিজাগুলো ঠান্ডা করে ফেললাম। এখন হচ্ছে আমরা বাজারে আর কিছু টুকটাক কাজ করে বাসায় চলে যাব।
আমাদের বাসায় যাওয়ার পর হচ্ছে আবার ইব্রাহিমের দাদুর বাসায় যাইতে হবে, কারণ ইব্রাহিমের দাদু হচ্ছে বারবার কল দিতেছিল তার নাতির জন্য, তার নাতিকে ছাড়া নাকি তার ভালো লাগতেছিল না। এই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে আব্রাহাম, ওর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, ওর হচ্ছে আজকে বার্থডে, ওকে সবাই উইশও করবেন। আর এটা হচ্ছে আমার মেজো বোনের ছোট ছেলে আব্রাহাম আহমেদ আইজান। আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ।